নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ডিম আর বেগুন দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বেগুন আর একটা ডিম নিয়েছি। এখন এই বেগুনটা আমি কেটে নেব। দেখুন, বেগুনটা কেটে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ভেঙে নেব সেই ডিমটা। তারপর খুব ভালো করে এই ডিমটা ফেটিয়ে নিতে হবে। দেখুন, ডিম কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এটা একপাশে রেখে দিচ্ছি। এখন যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আতপ চালের গুঁড়ো। অবশ্যই কিন্তু আতপ চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই বেগুন ভাজা খেতে মুচমুচে হবে। এবারে সব কিছু দিয়ে এই বেগুনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন, মশলার সঙ্গে বেগুন কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কিছু টোস্ট বিস্কুট। তবে বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু অবশ্যই একটু ভেঙে এই মিক্সিং জারে দিয়ে দিতে হবে, তাহলে গুঁড়ো করতে সুবিধা হবে। এখন এই বিস্কুটগুলো আমি একটু মিক্সিতে ঘুরিয়ে গুঁড়ো করে নেব। দেখুন, বিস্কুট কিন্তু আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে অন্য একটা থালাতে ঢেলে নিলাম। এবারে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাও অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এখান থেকে একটা একটা করে বেগুনের পিস নিয়ে এরকম করে ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে এই যে আমি বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি, এই গুঁড়োর মধ্যে একটু কোট করে নিতে হবে। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই কোট করে নিতে হবে। দেখুন, সবগুলো বেগুন কিন্তু কোট করা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা একটা করে বেগুন দিয়ে দিতে হবে। তারপর একটা ঢাকা দিয়ে 2 মিনিট এই অবস্থায় রেখে দিতে হবে। 2 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই বেগুনগুলো আমি একটু উল্টে দেব। আর এরকম করে উল্টে পাল্টে দুই দিকটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, আপনারা কিন্তু বলতেই পারেন বেগুন আবার এরকম করে ভাজার কি দরকার।
তো বন্ধুরা, আপনারা বেগুন পোড়াও খেয়ে দেখেছেন, আবার বেগুন ভাতেও খেয়ে দেখেছেন, কোনটার কেমন স্বাদ অবশ্যই কিন্তু আপনারা বলতে পারবেন। ঠিক সেই রকমই এই বেগুন ভাজা আর নর্মাল যে বেগুন ভাজা তার মধ্যে একটুখানি তফাৎ তো আছেই। আপনারা অবশ্যই একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমি আবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট এই দিকটাও হতে দেব। দেখুন, 2 মিনিট পর আমি আবার ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই বেগুনগুলো আবার একটু উল্টে দিচ্ছি আর এরকম করে উল্টে পাল্টে ঢাকনা ছাড়া আরও কিছুক্ষণ ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, এই বেগুনগুলো কিন্তু আমি আবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো বেগুন ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো বেগুন ভেজে নিয়েছি। এবারে আপনাদের একটা বেগুন মাঝখান দিয়ে কেটেও আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর এই বেগুন ভাজাগুলো কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।